আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 18 জানুয়ারি রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, দোরগোড়ায় আসামে বিধানসভা নির্বাচন, যে কোনো মূল্যে আসামে বিজেপি হ্যাটট্রিক করতে চায়। আগামী 30শে জানুয়ারি ফের রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দেশে জঙ্গি হামলার ছক, সতর্কবার্তা গোয়েন্দাদের। শিক্ষায় জেহাদ, জেলে যেতে হবে রেজাউলকে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মরিগাঁওকে ইন্টারনেট জেহাদের কেন্দ্র করেছেন মিয়ারা। ইতিহাস গড়ে কামাখ্যা হাওড়ায় চলল স্লিপার বন্দে ভারত। জুবিন মৃত্যু, জামিনের আবেদন শ্যামকানুর শুনানি 22 জানুয়ারি। ইরান নিয়ে ট্রাম্পের সুরবদল, প্রশমিত হচ্ছে যুদ্ধের আশঙ্কা। চার দেশের কূটনীতিতে থেমে গেল মার্কিন অভিযান। এবং সর্বশেষ খবরটি হল, আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম সমাবর্তনের সূচনা কাল। 13,666 শিক্ষার্থীকে আনুষ্ঠানিক ডিগ্রি, আনন্দগোপাল ও পার্থসারথী মহন্তকে ডিলিট। এবারে শুনুন বিস্তারিত খবর। দোরগোড়ায় বিধানসভা নির্বাচন, যে কোনো মূল্যে আসামে হ্যাটট্রিক করা চাই, তাই শীর্ষ থেকে তৃণমূল স্তর পর্যন্ত যুদ্ধংদেহী মনোভাব নিয়ে অভিযানে নেমেছে বিজেপি। পালা করে বারবার আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবারই বিজেপির পালে হাওয়া তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই হাওয়া আরও তীব্র করতে 30 জানুয়ারি আসাম সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন অমিত শাহ ডিব্রুগড়ে আসাম বিধানসভার দ্বিতীয় ভবনের শিলান্যাস করবেন। শুক্রবারও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা করেছেন। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী জানান, আসামের দ্বিতীয় রাজধানী ডিব্রুগড়কে নগরে উন্নীতকরণে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হচ্ছে প্রস্তাবিত আসাম বিধানসভার ভবন। এই কমপ্লেক্সের নির্মাণ কাজ শেষ হলে প্রতি বছর ডিব্রুগড়ে আসাম বিধানসভার দুটি অধিবেশন হবে, বাকি অধিবেশনগুলি হবে গুয়াহাটিতে। মুখ্যমন্ত্রী জানান, এই পদক্ষেপ হচ্ছে প্রশাসনের বিকেন্দ্রীকরণ এবং রাজ্য প্রশাসনের কাঠামোয় উজান আসামের ভূমিকাকে শক্তিশালী করতে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। অমিত শাহের এই সফরে খনিকর স্টেডিয়াম পুনরুন্নয়ন প্রজেক্টের প্রথম পর্যায়ের কাজেরও আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। পুরো কাজ শেষ হওয়ার পর এই স্টেডিয়ামে প্রায় 35,000 আসন থাকবে।
পরবর্তী খবর, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দিল্লিকে টার্গেট করতে পারে খলিস্তানি এবং বাংলাদেশ ভিত্তিক সন্ত্রাসবাদীরা। এ ধরনের তথ্য পেয়েছেন গোয়েন্দারা। এমন আশঙ্কাজনক তথ্য পেয়ে সতর্ক হয়ে উঠেছে গোয়েন্দা সংস্থাগুলি। গোয়েন্দা তথ্য অনুযায়ী, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে খলিস্তানি এবং বাংলাদেশি জঙ্গিরা নয়াদিল্লি সহ দেশের বিভিন্ন শহরকে টার্গেট করার ছক কষছে। আইবির তথ্য অনুযায়ী, খলিস্তানি এবং বিদেশ থেকে পরিচালিত অন্যান্য মৌলবাদীরা পাঞ্জাব ভিত্তিক গ্যাংস্টারদের নাশকতামূলক কাজে ব্যবহার করছে। মৌলবাদীরা নিজেদের এজেন্ডা এগিয়ে নিয়ে যেতে এবং ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত করতে অপরাধমূলক কার্যকলাপে জড়িত নেটওয়ার্কগুলিকে কাজে লাগাচ্ছে। গোয়েন্দা সূত্র জানিয়েছে, হরিয়ানা, দিল্লি এনসিআর, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে সক্রিয় রয়েছে মৌলবাদীরা। এদের সংযোগ রয়েছে খলিস্তানি সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে। গোয়েন্দাদের সতর্কবার্তায় বলা হয়েছে, সংগঠিত অপরাধ চক্র এবং সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির মধ্যে সংযোগ জাতীয় ইভেন্টের প্রাক্কালে দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত আশঙ্কার বিষয় হয়ে উঠেছে। এই হুমকির মুখে দেশের রাজধানীর নিরাপত্তা জোরদার করে তুলতে প্রস্তুতি শুরু করেছে নিরাপত্তা বাহিনীগুলি। পরবর্তী খবর, শিক্ষায় জেহাদের কথা বলেছিলেন সদ্য কংগ্রেস ত্যাগী রেজাউল করিম সরকার। প্রয়োজনে জমি বিক্রি করে হলেও সন্তানদের অফিসার বানাতে বলেছেন সংখ্যালঘু মুসলমানদের। কিন্তু জেহাদ শব্দ নিয়ে তীব্র আপত্তি মুখ্যমন্ত্রীর। রেজাউলকে সতর্ক করে দিয়ে তার হুঁশিয়ারি, জেহাদের কথা বলতে থাকলে জেলে যেতে হবে তাকে। রাজ্যের মরিগাঁওকে ইন্টারনেট জেহাদের কেন্দ্র হিসেবে গড়ে তোলার কথাও বলেন তিনি। গত রবিবার কংগ্রেসে যোগ দিয়ে বৃহত্তর আসাম গড়ার পরিকল্পনা করে শিবসাগর তিনসুকিয়াকে ধুবড়ি বানানোর কথা বলেন প্রাক্তন আমসু নেতা রেজাউল করিম সরকার। কিন্তু এ নিয়ে তীব্র প্রতিক্রিয়ার জেরে 3 দিনের বেশি কংগ্রেসে থাকতে পারেননি তিনি, ইস্তফা দিতে বাধ্য হন। তবে দল ছেড়ে সংখ্যালঘু এলাকায় ঘুরে ঘুরে কংগ্রেসের বিরুদ্ধে তাদের উত্ত্যক্ত করার চেষ্টা করে যাচ্ছেন তিনি। দিন দুয়েক আগে দিঙ্গে এক অনুষ্ঠানে মুসলিমদের কাছে শিক্ষায় জেহাদ করার আহ্বান জানান রেজাউল। কিন্তু জেহাদ শব্দ ব্যবহার করা নিয়ে তীব্র আপত্তি তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শনিবার তিনি সাংবাদিকদের বলেন, জেহাদ মানেই গন্ডগোল। শিক্ষার বিকাশের কথা বলতে পারতেন রেজাউল, কিন্তু জেহাদ মানে হচ্ছে প্রশ্নপত্র ফাঁস করা, উত্তরপত্র ফাঁস করা, ল্যান্ড জেহাদ, ফার্টিলাইজার জেহাদ, লাভ জেহাদ ইত্যাদি। ল্যান্ড জেহাদে টাকা দিয়ে জমি কেনা নয়, দখল করা হয়। ফার্টিলাইজার জেহাদে অতিরিক্ত হারে মানব শরীরের পক্ষে ক্ষতিকারক সার ব্যবহার করা হয় শাকসবজিতে। লাভ জেহাদে বাবা মায়ের সম্মতিতে মেয়েকে বিয়ে নয়, ফুসলিয়ে নিয়ে যাওয়া হয়।
মুখ্যমন্ত্রীর দাবি, রেজাউল মোটামুটিভাবে বলেই দিয়েছেন, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ফার্টিলাইজার জেহাদের পর এবার শিক্ষায় জেহাদ করতে হবে। শিক্ষার বিকাশের কথা বলেননি তিনি, বুঝিয়ে দিয়েছেন লাভ জেহাদের মতো শিক্ষায় জেহাদ চালাবো, কিন্তু জেহাদ মানেই দু নম্বরই বিষয়। ইউএসটিএমে শুরু হয়েছিল শিক্ষায় জেহাদ, সেটাকে রেজাউল এখন আনুষ্ঠানিক রূপ দিচ্ছেন। তাই এরকম জেহাদের কথা বলতে থাকলে কখনো জেলে যেতে হবে রেজাউলকে। পরবর্তী খবর, দেশের রেল ব্যবস্থায় যুগান্তকারী সংযোজন ঘটল শনিবার। এদিন রীতিমতো ইতিহাস গড়ে প্রথমবারের মতো চলল কামাখ্যা ও হাওড়া স্টেশনের মধ্যে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস। আসাম থেকে পশ্চিমবঙ্গে পাড়ি দেওয়া অত্যাধুনিক সুবিধাযুক্ত বন্দে ভারত এক্সপ্রেসের ফ্ল্যাগ অফ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা স্টেশন থেকে প্রধানমন্ত্রী ফ্ল্যাগ অফ করে যা চকচকে এক্সপ্রেসের যাত্রার শুভ সূচনা করেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি যোগ দেওয়ার পাশাপাশি কামাখ্যা স্টেশনে সবুজ পতাকা নেড়ে বন্দে ভারতের সূচনা লগ্নে সামিল হন আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা, সাংসদ ভুবনেশ্বর কলিতা, এনএফরেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব, লামডিং ডিভিশনের ডিআরএম সমীর লোহানি। এদিন কামাখ্যা স্টেশনের 3 ও 4 নম্বর প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য বলেন, কামাখ্যা এক পুণ্যভূমি। মা কামাখ্যা এই মাটিতে বিরাজমান। এই পুণ্যভূমি থেকে বন্দে ভারতের মতো অত্যাধুনিক স্লিপার এক্সপ্রেসের সূচনা আসামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রধানমন্ত্রীর সৌজন্যে মা কামাখ্যার পুণ্যভূমি থেকে নতুন ইতিহাস করল বন্দে ভারত। মুখ্যমন্ত্রী বলেন, রেল নেটওয়ার্কের ক্ষেত্রে আজ আসাম ও উত্তর পূর্বাঞ্চলের জন্য ঐতিহাসিক দিন। বন্দে ভারতের হাত ধরে আসাম ও বাংলার মধ্যে রেল সংযোগের এক নতুন অধ্যায় শুরু হলো। দুই রাজ্যের যোগাযোগ আরও মজবুত হবে। এই ট্রেনের মাধ্যমে আসাম ও বাংলার মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান আরও মসৃণ হবে। বন্দে ভারতে যাত্রা করে আসামের মানুষ বাঙালিদের পরম্পরাগত খাবারের যেমন স্বাদ নেবেন, তেমনি বাংলার মানুষও অসমিয়াদের পরম্পরাগত খাবারের স্বাদ নিতে পারবেন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উল্লেখ্য, কামাখ্যা ও হাওড়ার মধ্যে চালু হওয়া বন্দে ভারত আরামদায়ক এবং আধুনিকতায় ভরপুর থাকবে। ঘন্টায় 180 কিলোমিটার গতিতে চলেছে ট্রেনটি। 14 ঘন্টায় প্রায় 966 কিলোমিটার পথ অতিক্রম করেছে। ফলে স্বল্প সময়ে যাতায়াত করতে পেরেছেন যাত্রীরা। কলকাতা ও আসামের মানুষের মধ্যে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেসকে এক আশীর্বাদ বলে আখ্যায়িত করেছেন রেল বিশেষজ্ঞরা।
কামাখ্যা থেকে শুরু হওয়া বন্দে ভারত এক্সপ্রেসে রয়েছে 16টি অত্যাধুনিক কোচ। এর মধ্যে 11টি 3 এসি, চারটি 2 এসি এবং একটি এসি কোচ রয়েছে। একসঙ্গে মোট 823 জন যাত্রী সফর করতে পারবেন। এসি 3 টায়ারে প্রায় 2300 টাকা, এসি 2 টায়ারে 3000 টাকা এবং এসি ফার্স্ট ক্লাসে প্রায় 3600 টাকা ভাড়া গুনতে হবে যাত্রীদের। এই এক্সপ্রেসে রয়েছে আরামদায়ক স্লিপিং বেড, আধুনিক টয়লেট, সিসিটিভি ক্যামেরা, উন্নত কবচ সেফটি সিস্টেম এবং emergency talkback, USB charging point. পরবর্তী খবর, জুবিন গর্গের রহস্য মৃত্যু মামলার শুনানি 30 জানুয়ারিতে পিছল। বিচার প্রক্রিয়া সংক্রান্ত সব নথি পাননি বলে অভিযুক্তরা আদালতে জানানোর পর শুনানির তারিখ পিছানো হয় বলে জানিয়েছেন গৌহাটি লয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অপূর্ব কুমার শর্মা। তিনি বলেন, শনিবার চার্জ হিয়ারিংয়ের সূচি নির্ধারিত ছিল। একই দিনে দুই অভিযুক্ত সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্ত ভিডিও কনফারেন্সে শুনানির অনুমতির জন্য আদালতে আবেদন জানান। কিছু নির্দিষ্ট শর্তের ভিত্তিতে আদালত আবেদন দুটির নিষ্পত্তি করেছে। অপূর্ব কুমার শর্মা জানান, আদালতে আবেদন দাখিলকারী দুই অভিযুক্ত তাদের আবেদনে উল্লেখ করেছেন, তারা শুনানির জন্য প্রয়োজনীয় বিচার প্রক্রিয়ার সব নথি এখনও পাননি। এদিকে শনিবার আদালতে জামিনের আবেদন করেছেন শ্যামকানু মহন্ত এবং নন্দেশ্বর বোরা। জামিনের বিরুদ্ধে আপত্তি জানানোর জন্য সময় চেয়েছেন স্পেশাল পাবলিক প্রসিকিউটর। জামিনের পাঁচটি আবেদনের জন্য 22 জানুয়ারি শুনানির দিন ধার্য করেছে আদালত। এদিকে সিঙ্গাপুরের করোনার আদালতে জুবিন গর্গের মৃত্যুর বিচার প্রক্রিয়া নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আইনজীবী অপূর্ব কুমার শর্মা। তিনি বলেন, তদন্তে গাফিলতি থাকতে পারে। তদন্তে কোনো গাফিলতি থাকলে করোনার আদালতের ফের তদন্তের নির্দেশ দেওয়ার কর্তৃত্ব রয়েছে। করোনার আদালতের বিচার প্রক্রিয়ায় জুবিনের পরিবারের সদস্যরাও অংশগ্রহণ করতে পারেন, কিন্তু কেন জুবিনের পরিবারের কেউ সিঙ্গাপুরের বিচার প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না, এ নিয়ে কোনো মন্তব্য করেননি অপূর্ব কুমার শর্মা। পরবর্তী খবর, ইরান নিয়ে ট্রাম্পের সুর বদল, প্রশমিত হচ্ছে যুদ্ধের আশঙ্কা। ইরানকে লক্ষ্য করে সামরিক অভিযানের হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রকাশ্যে একাধিকবার তিনি জানিয়েছিলেন, ইরানে কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। কিন্তু শেষ পর্যন্ত সেই পরিকল্পনা থেকে সরে এসেছে আমেরিকা। আশ্চর্যজনকভাবে ইরানকে নিয়ে সুর নরম করেছেন ডোনাল্ড ট্রাম্প, এমনকি তার মুখে শোনা গিয়েছে বিরল প্রশংসার সুর।
সরকার বিরোধী আন্দোলন দমন করতে ইরান কঠোর পদক্ষেপ নিয়েছিল। অভিযোগ উঠেছিল, বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে এবং হাজার হাজার মানুষকে বন্দী করে রাখা হয়েছে। তেহরান জানিয়েছিল, এই বন্দীদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। পাল্টা ট্রাম্পও সতর্ক করেছিলেন। তবে শুক্রবার সমাজ মাধ্যমে তিনি জানান, ইরান মৃত্যুদণ্ড কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তার বক্তব্যে উঠে আসে, বৃহস্পতিবার 800-রও বেশি মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা থাকলেও তা বাতিল করেছে ইরান। এই সিদ্ধান্তের জন্য তিনি তেহরানকে ধন্যবাদ জানান এবং বলেন, ইরানের নেতৃত্ব সমস্ত মৃত্যুদণ্ড বাতিল করেছে, আমি এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাই। প্রসঙ্গত, কয়েকদিন আগে ইরানকে নিয়ে কড়া বার্তা দিচ্ছিলেন ট্রাম্প। হোয়াইট হাউসে দফায় দফায় বৈঠক চলছিল সামরিক অভিযানের সম্ভাবনা নিয়ে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে ট্রাম্পের সমালোচনা করেছিলেন, কিন্তু পরিস্থিতি বদলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় চার দেশ সৌদি আরব, মিশর, কাতার এবং ওমান। তাদের মধ্যস্থতায় ইরান ও আমেরিকার মধ্যে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়। এই চার দেশের প্রতিনিধিরা আমেরিকা ও ইরানের নেতৃত্বের সঙ্গে একাধিকবার আলোচনা করেন। তারা ট্রাম্পকে বুঝান, ইরানের উপর হামলা আঞ্চলিক অশান্তি বাড়াবে এবং নিরাপত্তা বিঘ্নিত করবে, যা শেষ পর্যন্ত আমেরিকারই ক্ষতি ডেকে আনবে। একই সঙ্গে ইরানকে সতর্ক করা হয় যে মার্কিন ঘাঁটিগুলিতে হামলা করলে উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হবে। এরপরে গত বৃহস্পতিবার ট্রাম্প প্রথমবার সুর নরম করেন, জানান, ইরানে হিংসা কিছুটা কমেছে এবং পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। শুক্রবার তিনি প্রকাশ্যে ইরানের নেতৃত্বের প্রশংসা করেন, যা তার ক্ষেত্রে বিরল ঘটনা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।